আজ পড়ব অদ্বৈত মল্লবর্মণের গল্প বিস্ময়। ক্রুদ্ধ গর্জনে প্ল্যাটফর্ম কাঁপাইয়া ভীষণ অজগরটা আসিবা মাত্রই প্রকাণ্ড লোহার দরজাটা আগলাইয়া দাঁড়ায় শ্রীপতি। স্টেশনের টিকিট কালেক্টর সে। প্রচণ্ড বেগে ধূম নির্গত করিয়া নিষ্ফল আক্রোশে ফুঁসিতে ফুঁসিতে গাড়িটা ক্রমে নিশ্চল হয়ে যায়। যাত্রীর দল হুলস্থুল বাধায়, কার আগে কে নামিবে। প্ল্যাটফর্মের লোহার বেড়ার একটিমাত্র দরজা দিয়া যাত্রীদের যাইতে হয় এক একজন করিয়া। শ্রীপতি একটি একটি করিয়া টিকিট গনিয়া লয়, কারো ফাঁকি দিবার জো নাই। এই ছোকরা! 12-13 বছরের একটি ছেলে থমকিয়া দাঁড়ায়। আহত বিহঙ্গের মতোই শঙ্কাতুর দৃষ্টিতে তাকায় শ্রীপতির মুখের দিকে। ধমকা দিয়া শ্রীপতি বলে, হাফ টিকিট করেছিস যে বড়, লম্বায় তো আর কম হোসনি। মাথা নিচু করিয়া চুপ করিয়া থাকে ছেলেটি। শ্রীপতি আবার গর্জন করে বলে, দেখি তোর পুটুলিতে কি আছে? কিচ্ছু না, শুধু কয়েকখানি কাপড়। বাম হাতের তর্জনী দ্বারা পুটলিতে একটি খোঁচা দিয়া শ্রীপতি বলে, খুলে দেখা। ছেলেটি খুলিতে চায় না, ইতস্তত করে। দেখিয়া শ্রীপতি জ্বলিয়া উঠিয়া বলে, শিগগির খুল বলছি। বালকটির হাত কাঁপে, মুখ বিবর্ণ হয়ে যায়। ভয়ে ভয়ে কাপড়ের প্যাঁচ খোলে। একখানা ছোট বাঁশের খাঁচা, ভেতরে একটি শালিক পাখি। শ্রীপতি রক্তচক্ষু ঘোরাইয়া বলে, বড় যে চালাক হয়েছিস, ডাকব পুলিশ? চারিদিকে এতগুলি লোক ঘিরিয়া দাঁড়াইয়াছে, মধ্যে দাঁড়াইয়া বালকের মুখখানা একেবারে সাদা হইয়া গেল। কাঁদিয়া ফেলিয়া বলে, মা বলে দিয়েছে এমন করে লুকিয়ে আনতে, তাই তো এনেছি। একটি চাষা গোছের প্রৌঢ় ব্যক্তি ছেলেটিকে ঠেলিয়া ফিসফিস করিয়া বলে, বোকারাম, ট্যাকে কি আছে? দে না বাবুর হাতে তুলে, গিয়ে পড় না পায়ে অমনি। লোকটির দিকে কটমট দৃষ্টিতে চাহিয়া বালকটিকে মুখ ভ্যাংচাইয়া শ্রীপতি বলে, মা লুকিয়ে আনতে বলেছে তাই। বলি, রেল কোম্পানি কি কারো বাবার পয়সায় কেনা গোলাম? সরে পড় এখান থেকে। এ কি পয়সা কেন? একটি 50-60 বছর বয়সের বুড়া বাম হাতের বাঁশের লাঠিটার ওপর শরীরের সবটুকু ভার ছাড়িয়া দিয়া ঘাট তুলিয়া মিনতির সুরে বলে, টিকিট করতে পারিনি বাবু, সময় পাইনি, গাড়ি হারাবো। উঠে পড়েছি, বড় অন্যায়ই করেছি, কি করব? গেছলাম মেয়েটাকে আনতে, বড় কান্নাকাটি করে। ওরা বড় মারে কি না, জামাই বেহাই বেহাইন সব সাতচরে একজোট, কাকের মুখে বকের মুখে। মেয়ে আমার কত খবর পাঠায় বাবাকে বলো আমাকে নিয়ে যেতে। আনতে গেছিলাম, দিয়েছেও, পাকে চক্রে দেরি হয়ে গেল। ভাবলাম আজ গাড়ি হারালে হয়তো ওরা বেঁকে বসবে, মেয়েটাকে দিতেই চাইবে না। মানুষ তো নয়, একদম পশু, তাই কি না বাবু? এ আধলিটা উঠেছি মহেশপুর স্টেশনে।
রাগে শ্রীপতির সমস্ত শরীর রি রি করিতে থাকে, বলে, কোম্পানিকে ঠকিয়ে আমাকে ঘুষ খাওয়ানো হচ্ছে? বুড়া আহত হইয়া বলে, ঘুষ নয় বাবু, দুটো পান খাওয়ার জন্য। আহা, কি কষ্টই না গেছে মেয়েটার। শ্রীপতি আরও জ্বলিয়া উঠে বলে, তোমাদের এসব পারিবারিক কেচ্ছা বিনিয়ে বিনিয়ে আমার কাছে বলা কেন? নিজের কণ্ঠস্বরের তিক্ততায় ও তীক্ষ্ণতায় নিজেই চমকিত হইয়া চাহিয়া দেখে বুড়ার মেয়েটি ঘোমটাখানা একটু উঠাইয়া তাহারই ক্রোধ বিকৃত মুখখানার দিকে চাহিয়া আছে। কি মিনতি ভরা করুণ দৃষ্টি! শ্রীপতির চোখ পড়িতেই নত হইয়া যায়। কোট প্যান্ট টুপি পরা সাহেব শ্রীপতিরও কেমন যেন লজ্জা করিতে থাকে। অন্তরটার কোনখানে গিয়া যেন একটু ব্যথাও জাগিয়া ওঠে। আধুলিটা বুড়ার হাতে গুঁজিয়া দিয়া অন্যদিকে মুখ ফিরাইয়া বলে, যাও সরো। একে একে সকলে চলিয়া যায়। অসংখ্য যাত্রী বুকের ভিতরে পুড়িয়া গাড়িটা আবার ছোটে। নিমেষ মধ্যে প্ল্যাটফর্ম পার হইয়া যায়। আবার চতুর্দিক নীরব নিস্তব্ধ। উৎসব শেষ হইয়া গেলে বাড়ির অবস্থা যেমনটি হয়। দুপুরের রোদ ঝাঁ ঝাঁ করে, পশ্চিম দিককার অন্তহীন মাঠটা জ্বলিতে থাকে, চাহিলে চক্ষু ঝলসাইয়া যায়। প্রকাণ্ড তালাটাতে চাবি ঘুরাইয়া দরজাটা বন্ধ করিয়া শ্রীপতি দাঁড়াইয়া থাকে খোলা মাঠটার দিকে চাহিয়া। অনেক কিছু ভাবে। স্টেশনের নাম ফকিরের হাট। কবে কোন আমলে এখানে এক ফকির থাকিতেন, শোনা যায় তিনি নাকি অসাধ্য সাধন করিতে পারিতেন। লোকালয় ছাড়িয়া অনেক দূরে মাঠের মধ্যে তিনি দরগা পাতিয়াছিলেন। তার মৃত্যুর পর এখানেই তাকে কবর দেওয়া হয়। সে অনেক আগেকার কথা। তার গোরস্থানের চারিপাশেই এখনো হাট বসে। স্টেশনের ঠিক পরেই হাট। দূর দূরান্তরের গ্রাম হইতে লোকেরা আসিয়া এই হাটে জিনিস কেনা বেচা করে। ছোটখাটো স্টেশন, নামের সঙ্গে বেশ খাপ খায়। শ্রীপতি ভাবিতে ভাবিতে যেন ধ্যানস্থ হইয়া যায়। আজিকার কাজের কোন ফাঁকে সে যেন একখানা মুখ দেখিয়াছিল, তার হারানো সূর্যর মুখের মতোই। কি জানি এ তার মনের খেয়াল কিনা। চাকরটা আসিয়া পেছন হইতে ডাকে, বাবু! শ্রীপতির ধ্যান ভাঙিয়া যায়। ক্রোধে সমস্ত শরীর কাঁপিয়া উঠে, কিন্তু পাছে অস্বাভাবিক কোনো কিছু করিয়া বসে, তাই সে অস্বাভাবিক নরম হইয়া জবাব দেয়, কি রে? দুর্গা থেকে দুধ আনতে হবে যে, হাটে তো আজ দুধ আসেনি। যা, দুধের দরকার নেই, আজ অমনি চলবে। চাকরটা নীরবে চলিয়া যায়। শ্রীপতি স্টেশনের কাজ সারিয়া বাসায় ফিরিয়া আসে। বিছানায় শরীর এলাইয়া দিয়া আকাশ পাতাল ভাবিতে থাকে। শ্রীপতি বিপত্নীক। ঠিক এক বছর আগে সূর্যকে সে হারায়, তারও একটি বছর আগে সে বিবাহ করিয়াছিল। সেদিন ছিল এমনই শরৎকাল, আকাশ ছিল এমনই নির্মল। নিতান্ত অপ্রত্যাশিতভাবে ধনদা আসিয়া বলিয়াছিল, সূর্যকে নিতে এসেছি শ্রীপতি, মায়ের ভারী অসুখ।
শ্রীপতি বলিয়াছিল, এরই মধ্যে নিয়ে যাবে? ধনদা বলিয়াছিল, মা যে তাকে বড্ড দেখতে চায়, কে জানে কখন কি হবে, জন্মের মতো কথা থেকে যাবে যে। শ্রীপতি শব্দটি মাত্র করে নাই। গাড়ি আসিবার আগেই তারা প্ল্যাটফর্মে দাঁড়াইয়াছিল। সেদিন ধনদার কাণ্ডকারখানা দেখিয়া শ্রীপতির হাসিও পাইয়াছিল, রাগও আসিয়াছিল। ধনদাটা কি আহাম্মক, এক লহমার জন্য বোনকে সে কাছছাড়া করে নাই যে শ্রীপতি সরযূর সঙ্গে আরও দুই একটা নিভৃতের কথা বলিবে। বড় আনাড়ি এই ধনদা। কিন্তু শ্রীপতিও কি অত শত ভাবিয়াছিল? ভাবিয়াছিল বড়জোর 12-14 দিন। সরযূ শুধু বলিয়াছিল, পূজার সময় আমাকে আনতে যেও কিন্তু। গাড়ির হুইসেল পড়িলে শ্রীপতি আর একবার সরযূর মুখের পানে চাহিয়া দেখিয়াছিল। সরযূও তাহারই দিকে চাহিয়া আছে, চোখে তার বড় বড় দুই ফোঁটা জল। সরযূ আর ফিরে নাই। সরযূকে গাড়িতে উঠাইয়া দিয়া আসিয়া সেদিন ঘরে কোথাও শ্রীপতির মন যেন টিকিতে চাহে নাই। ঘরখানা যেন লক্ষ্মীহীন গোলকধামেরই মতো শূন্য মনে হইয়াছিল। ঘরে যে যে দ্রব্যগুলিতে সরযূর হাত পড়িত সেইগুলি যেন সেদিন শূন্য মনে শ্রীপতির দিকেই একদৃষ্টি তাকাইয়াছিল। সেদিন অবসরে সারাটা বেলা সে ফকিরের হাটের শিমুলতলায় বসিয়া কাটাইয়া দিয়াছিল। সেদিন রাত্রিতে আর তার খাওয়া হয় নাই। যেদিন টেলি আসে সেই দিন স্টেশন মাস্টারবাবু সমবেদনা জানাইতে আসিয়া বলিয়াছিলেন, এই সংসারের নিয়ম, কিন্তু চিন্তা কিসের? আর একটা বিয়ে করে নতুন করে ঘর সংসার পাততে তো শাস্ত্রের কোথাও নিষেধ নেই। কথাটি শ্রীপতির কানে বিষের মতোই ঠেকিয়াছিল। সরযূর কথা ভাবিতে একটা তৃপ্তি আসে। শূন্যতার হাহাকারে অন্তরালে এক অপূর্ব অনুভূতি যেন আশ্বাস দিয়া বলে, আমি আছি, যুগ যুগান্তর থাকিব। শ্রীপতি ভাবে, সরযূ তাহার জন্ম জন্মান্তরের সরযূ, একদিন তাহার সহিত দেখা হইবেই। চাকরটা ধীরে ধীরে ঘরে ঢুকিয়া বলে, আজ কি রাঁধব বাবু? শ্রীপতি অন্যমনস্কভাবে জবাব দেয়, যা হোক একটা কিছু রেঁধে ফেল। এই ঔদাসীন্যের কারণ চাকর জানে। বেলা পড়ে এলো বাবু, 5টার গাড়ির সময় হলো যে। হুম, এরই মধ্যে 5টা বেজে গেছে। শ্রীপতি তাড়াতাড়ি স্যুট পরিয়া ছোটে স্টেশনের দিকে। পূজার ছুটি পাইয়াছে। টিকিট বিক্রেতা প্রবীণ গগনবাবু বলেন, পূজা তো এলো বলে, এখন কোথায় ছোটা যায় বলো দেখি শ্রীপতি? একটা হাওয়া না বদলালে তো আর বাঁচি না। শ্রীপতি হাতের কলমটা টেবিলের ওপর রাখিয়া খাতা হইতে মুখ উঠাইয়া গভীর ঔদাসীন্যের সহিত জবাব দেয়, হুম। শ্রীপতি সত্যই ভাবে, কোথায় যাওয়া যায়? জন্মগ্রামের কথা মনে পড়ে, কত দিনের কত স্মৃতি, কিন্তু সেখানে আপন বলিতে শ্রীপতির কেহই নাই। যাহা কিছু ছিল মায় পৈতৃক ভিটাখানা পর্যন্ত পাঁচ আত্মীয়ে দখল করিয়া শ্রীপতিকে পর করিয়া দিয়াছে। সেখানে গিয়া সে এতটুকু শান্তি পাইবে না। মা, বাবা, বোন সকলের চিতা সেখানে এখনও জ্বলে। এক মাসির কথা মনে পড়িল, স্থির করিল সেখানেই যাইবে। সামান্য কয়েকখানা কাপড় চোপড় লইয়া শ্রীপতি গাড়িতে উঠিল। পল্লীর পথ, কোথাও দুই পাশে বাঁশঝাড়, বেতঝোপ, ফণিমনসার শাড়ি, একটা শান্ত স্নিগ্ধ ছায়া, ভিজা মাটির গন্ধ শ্রীপতির মনে বহুদিনের বিস্মৃত একটা স্মৃতি জাগাইয়া দিল যেন। একদিন এমনই সময় এমনই মেঠো পল্লীপথ দিয়া সে গিয়াছিল। সেদিন তাহার মনে কত ছিল আশা আকাঙ্ক্ষা, একটা তীব্র আনন্দের প্রাবল্যে সে যেন মাতাল হইয়া গিয়াছিল সেদিন। তারপর জ্বলিয়াছিল উৎসবের বাতি, লোকজন, কলরব, হাসি তামাশা, বিবাহের আসন, সম্মুখে নিবিড় রহস্যময়ী জীবন সঙ্গিনী, ঘোমটার ফাঁকে সেই সলজ্জ চঞ্চল দৃষ্টি, কাজল পরা গভীর কালো চোখ দুইটা, সর্বাঙ্গে রহিয়া রহিয়া পুলকের শিহরণ আসিয়াছিল শ্রীপতির। আর আজ হাহাকারপূর্ণ জীবনের জ্বালাটা জুড়াইতে একটা স্নেহপূর্ণ কোলের জন্য বিদগ্ধ প্রাণ তার ব্যাকুল বেগে চলিয়াছে। তবু ভালো, তবু ইহা তার সেই দিনটিকে বরণ করিয়া লইতে চায় কেন? মাসিমার বিস্ময় দূর হইবার আগেই শ্রীপতি তিনখানা 10 টাকার নোট দিয়া তাহার পায়ের ধুলা লয়। মাসিমা, আ থাক থাক, বেঁচে থাকো বাবা, এ আবার কেন বলিয়া নোটগুলি তুলিয়া লন। বলেন, কি দুঃখে যে আছি বাবা, কেবল এক নারায়ণ জানেন। কেউ একটু তালাশ করে দেখে না, আপনার কেই বা আছে আমার। অভাগী মাসি বেঁচে আছে কি মরে গেছে এ খোঁজটুকু নিতে হয়। এসেছিস তবু ভালো, মাসি বলে মনে তো পড়েছে। আহা, কি ভালো মানুষ ছিল রে তোর মা। একসঙ্গে খেলতাম, নাইতাম, ঝগড়া করতাম, আবার গলাগলি করে বেড়াতাম। সেসব মনে হলে চোখে জল আসে। মাসিমা চোখ মোছেন। শ্রীপতির বুকের দাহটা তবু একটু জুড়ায়। খাইতে বসাইয়া মাসিমা দুঃখ করিয়া বলেন, আমার সোনার ছেলে, কি বা বয়স, এ বয়সে অনেকে বিয়েই করে না। দেখতে শুনতে ভালো একটি মেয়ে, তা আমি সব দেখে শুনে নিব, সে ভার আমার উপরে রইল। ছন্নছাড়া হয়ে আর কতদিন থাকবে বাছা? কিন্তু সে বুঝে কে? থাকতো মা রাক্ষসীটা, তবে বুঝত। শ্রীপতি হাত গুটাইয়া লয়। মাসিমা মাথার দিব্যি দিয়া বলেন, আরে বোকা ছেলে, ঝোলটার টকটা যে পড়েই রইল, খেলি কি? অত জ্বালাস নে বাপু, খেয়ে নে ধন আমার। আর খেতে পারবো না মাসিমা, পায়ে পড়ি। খেতে তোকে হবেই।
মাসিমা পাড়ার পাঁচজনের কাছে গর্ব করিয়া বেড়ান, তার চাকুরে বোনপো আসিয়াছে। কত বিদ্যে বুদ্ধি তার, কত সাহেব মেমের সাথে নিত্য তার দেখা সাক্ষাৎ, আলাপ পরিচয়, কত ভালোবাসে তাকে তারা। শুনিয়া শুনিয়া মাসিমার প্রতিবেশিনীদের বিস্ময়ে চক্ষু বিস্ফারিত হইয়া যায়। আড়ালে থাকিয়া থাকিয়া তারা এই অসাধারণ জীবটিকে দেখে। পাড়ার লোকদের কেউ তার কাছে ভিড়িতে সাহস পায় না। এত বড় লোক যেন কখনো তাদের এ গায়ে পায়ে ধুলা দেয় নাই। সংকোচে সম্ভ্রমে সবাই তার থেকে দূরে দূরেই থাকে, কাছে ভিড়িতে চায় না। ইহা শ্রীপতির ভালো লাগে না মোটেই। সে কি বাঘ না হাতি ছাই? ছেলেরা পর্যন্ত দৌড়িয়া পালায়, নিকটে ডাকিলে থমকিয়া দাঁড়ায়, ভয়ে বুঝিবা মাটির সাথে এদের পা দুটাতে কেউ পেরেক ঠুকিয়া দেয়। শ্রীপতি আদর করিয়া পল্লীর এই ছোট নববরগুলিকে গল্প শুনাইতে চায়, ভাব করিতে চায়, কিন্তু পারে না। শ্রীপতি গায়ের বুড়া মাতব্বরদের সঙ্গে আলাপ জমাইতে চায়, তারা আভূমি নত হইয়া নমস্কার করিয়া অতিরিক্ত সম্ভ্রমের সহিত দু-পাঁচ কথা বলিয়া মাথা নিচু করে। পাড়ায় বাহির হইলে মেয়েরা এক হাত ঘোমটা টানিয়া আড়ালে দাঁড়ায়। শ্রীপতির মন আরও তিক্ত হইয়া যায়। সে ভাবে, এই কি পল্লীবাসীদের সরল সতেজ মনের পরিচয়? আলাপ করিবার কোনো লোক না পাইয়া শ্রীপতি হাঁপাইয়া উঠে। ছুটিটা বড় দীর্ঘ মনে হয় তার। কবে ফুরাইবে? ফুরাইলে সে এই নীরস নিষ্করুণ পল্লীগ্রাম পরিত্যাগ করিয়া তার সেই পুরানো ভগ্ননীড়েই ডানা গোটাইয়া পড়িয়া থাকিবে। বেলা পড়িয়া আসিলে শ্রীপতি ভ্রমণে বাহির হয়। অবিরল গাছের সারি, তার মধ্য দিয়া স্নিগ্ধ ছায়াময় পথ অতিক্রম করিয়া সবুজ মাঠের মেঠো রাস্তা ধরে। ক্ষেতগুলোতে কাজ করিতে করিতে অনেকেই মাথা উঁচু করিয়া চাহিয়া চাহিয়া শ্রীপতিকে দেখে। হাতের আঙ্গুল উঠাইয়া একজন আর একজনকে কি সব বলে, একটু হাসেও, বিদ্রুপ করে হয়তো। যেই শ্রীপতি মুখ ফিরাইয়া চাহিল, অমনি তারা সব চুপচাপ গভীর মনোযোগের সহিত কার্যে রত হয়। ইহা শ্রীপতির একটুও ভালো লাগে না। এই নির্মম অবলা মানুষগুলির চক্ষু হইতে বাঁচাইয়া সে আপনাকে নির্বাক নিশ্চল প্রকৃতির কোলে ছাড়িয়া দিতে চায়। আঁকা বাঁকা ছোট নদী, তারই তীরে সবুজ তৃণের উপর গিয়া বসে। নদীটি শীর্ণকায়া। এই অঞ্চল বেশ উঁচু বলিয়া এখানকার লোকেরা পূর্ণ বর্ষার আনন্দ হইতে বঞ্চিত। নতুবা শ্রীপতি একখানা ছোট নৌকা লইয়া মাঝ নদীতে একটু ঘুরিয়া আসিত, নিঃসঙ্গ মনকে লইয়া একটু খেলাও করিত। দেখিতে দেখিতে বেলাটুকু শেষ হইয়া যায়। পশ্চিমের দিগন্তে সূর্য ডুবিয়া গেলেও একটা রক্তময় আভা সন্ধ্যার সীমান্তে সিন্দুর বিন্দুর মতোই শোভা পাইতে থাকে। গ্রামের কোলাহল যায় থামিয়া, ধূলিলিপ্ত দেহে মাঠ হইতে লোকে ঘরে ফিরে। চারিটা দিক ঝাপসা হইয়া আসিলে ভরা সন্ধ্যার একটা অস্পষ্ট রহস্যময় রূপ শ্রীপতিকে করে পুলকিত। গ্রামে কাসর ঘণ্টা বাজিয়া ওঠে। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া শ্রীপতি উঠিয়া পড়ে।
মাসিমা তিরস্কার করিয়া বলেন, অত সাত সন্ধ্যায় ঘরে ফেরা কেন, যে পথঘাট। সেদিন ফিরিতে অনেক রাত হইয়া গেল। মদার গাছের তলার রাস্তাটায় নিবিড় আঁধার, কোনো মতে অতিক্রম করিয়াছে অমনি। শ্রীপতি থমকিয়া দাঁড়ায়। বাঁ পাশের বাড়ি হইতে মেয়েলি কণ্ঠের সুমিষ্ট গান তার কানে আসে। বড় করুণ, বড় মর্মস্পর্শী সেই সুর। গ্রাম্য সঙ্গীত। শ্রীপতির ছেলেবেলাকার কথা মনে পড়ে। বহুদিন পূর্বে তাদের নিজের গ্রামেই এই রকম সুরের গান সে শুনিত। তারপর কতদিন চলিয়া গিয়াছে। সজীব বিরহের গান, কথা ও সুরের সঙ্গে এমন একটা হাহাকার বিমিশ্র আছে যে প্রকৃত ব্যথিতের কণ্ঠেই ইহার সফল পরিণতি, আর প্রকৃত ব্যথিত না হইলে ইহার জীবন্ত ব্যথাটুকু অনুভব করতে পারে না। শুনিয়া শুনিয়া শ্রীপতির পা আর চলিতে চাহে না। সরযূর হারানো ব্যথাটা আবার দ্বিগুণভাবে জাগিয়া উঠে। গানের সুরে এতখানি মাধুর্য থাকিতে পারে, গানের সুর দূরগত ব্যথাটাকে এত করিয়া নিকটে ডাকিয়া আনিতে পারে, শ্রীপতি জীবনে ভাবে নাই। চির অতৃপ্ত নেশা আচ্ছন্নের মতোই সে সব কয়টা জ্ঞানেন্দ্রিয়কে উৎকর্ণ করিয়া সেই সুর এবং ভাব অনুভব করিতে থাকে। কিছুক্ষণের মধ্যেই গান থামিয়া যায়। তার রেশটা শ্রীপতির অন্তরে তখনও অনুরণিত হইতে থাকে। মাসিমা স্নেহ মধুর তিরস্কারের মধ্যে নিজেকে সম্পূর্ণরূপে ছাড়িয়া দিয়া শ্রীপতি বলে, ও বাড়িতে গান গায় মেয়েটি কে গো মাসিমা? মাসিমা মুড়ের মতো তার মুখের দিকে চাহিয়া বলেন, ও বুঝেছি, বিনোদিনীর কথা বলছিস না? ও ছুরির গলা ভারী মিষ্টি, সারা গায়ে কেউ এমন গাইতে পারে না। বড় করুণ কিন্তু শুনতে, মনে হয় যেন সারাটা মন প্রাণ দিয়ে গাইছে। তা হবে না, অমন কাঁচা বয়সে বিধবা হয়েছে। আহা, ওর মুখের দিকে চাইলে চোখে জল আসে। কতবার ওকে আমি বারণ করেছি এসব বিরহের গান গাইতে, বলে না গেয়ে যে পারি না মাসি। হ্যাঁ রে, তোর বুঝি খুব ভালো লেগেছে? হ্যাঁ, খুব ভালো লেগেছে মাসিমা। তা লাগবে না, শ্রীমতী রাধার কালা বিচ্ছেদ, মাসি বারণ, এইসব গান সত্যি খুব ভালো। অন্যে গাইলে তেমন শোনায় না, তবে নিজে স্বামীহীনা কি না, ওর মুখে ভারী মিষ্টি লাগে। কিন্তু যার তার সামনে তো সে গাবে না, বড় লাজুক কি না, নিজের খুশি মতো যখন গান গায়। শ্রীপতির মনে কি এক ভাব খেলে, বলে সে, তুমি বললে এ বাড়িতে এসে কি গাইবে? তার গাবে না, আমার কোনো কথা কি সে ঠেলতে পারে? আহা, বড় দুঃখিনী রে, বড় দুঃখ হয় তার জন্যে।
মাসিমার একখানা মাত্র খড়ঘর, মধ্যে বাঁশের ঝাঁপ। সেই ঝাঁপের অন্তরালে বসিয়া বিনোদিনী গান গায়। হাতে কোনো কাজ না থাকিলে গান জমে না। মাসির ছেঁড়া কাপড়খানা আর সূচ সুতা হাতে নেয় বিনোদিনী। শ্রীপতি মন্ত্রমুগ্ধের মতো শুনিতে থাকে। ভাবে, বড় ভাগ্যে সে মাসিমার বাড়ি আসিয়াছিল। কোনো বিস্মৃত যুগে অমার্জিত রুচি পল্লীকবি এই গান রচনা করিয়া গিয়াছে। সেও কি অন্তরে এমন ব্যথার বোঝা বহিতে বহিতেই এই গান বাঁধিয়াছিল? বিশেষ করিয়া সে কি একমাত্র শ্রীপতির জন্যই ইহা রাখিয়া গিয়াছে? এই গানে একটা নেশা আছে। শুনিতে শুনিতে শ্রীপতি আর সব ভুলিয়া যায়। ভাবে, এই সুর থামিয়া গেলে তার হৃৎস্পন্দন যেন বন্ধ হইয়া যাইবে। অন্তরালবর্তিনীর মুখখানা বারেকের জন্য দেখিবার সাধ হয় শ্রীপতির। আবার ভাবে, ছি, সূর্য আছে যে, সে কি সব দেখিতেছে না? সে কি মনে করিবে ছাই? ছুটির দিন ফুরাইয়া আসিতেছে। শ্রীপতির বুকে এই আশঙ্কাটা কাঁটার মতোই খচ করিয়া বিঁধে। মনে হয় আরও কিছুদিন যদি থাকিয়া যাইতে পারিত এখানে। সূর্যবিহীন নিঃসঙ্গ গৃহ হইতে ইহা যে অনেক ভালো। এই গান, এই সুর সূর্যর ব্যথাটাকে নিত্য নূতনভাবে সজীব মধুময় করিয়া তোলে যেন। ব্যথার মধ্যে এতটা আরাম থাকিতে পারে? শ্রীপতির মন যেন কেমন হইয়া গিয়াছে। ক্ষুদ্র বাঁশের ঝাঁপখানার অন্তরালে কোন রহস্য যেন আত্মগোপন করে আছে। শ্রীপতি স্থির করিয়া উঠিতে পারে না। বিনোদিনী সময়ে অসময়ে প্রায়ই আসে। শ্রীপতি মাথা না তুলিয়াই পায়ের শব্দেই টের পায় কে আসিয়াছে। গলাটা বাড়াইয়া দেখিবার প্রবল ইচ্ছাটাকে সে কষ্টে দমন করিয়া রাখে। মাসিমা কি মনে করবে? তাছাড়া সূর্য আছে যে। সম্ভাব্য অসম্ভাব্য অনেক চিন্তা আসিয়া তার অন্তঃস্থলটাকে ঘুলাইয়া তুলে। কোনো চোরাবালিতে যেন তার পা দুটো তলাইয়া যেতে চায়। তবু সে সূর্য স্মৃতি মনে করে সতর্ক হয়, নিজেকে যত দূর পারে বাঁচাইয়া রাখে। ছুটির আর 3 দিন মাত্র বাকি। শ্রীপতি কেমন যেন বিমর্ষ হয়ে থাকে। মাসিমা বলেন, আজ রান্নাটা কে করবে জানিস রে শ্রী? শ্রীপতি মুখ তুলিয়া চায়। মাসিমা বলেন, বড় মায়া রে ছুরিটার। বলে, আর দুদিন ওকে থেকে যেতে বলো না মাসি। আমি বলি, তা হয় না বাছা, সাহেব সুবার সঙ্গে কাজ। ও বলে, আমি আজ রাঁধব মাসি, তুমি বসে থেকো, আমি নিজ হাতে তাকে খাওয়াবো। আমি বলি, দোষ কি এতে? তোর সব কথা শুনে বড় দুঃখ করছে রে। বলেছে, একা একা ওর কেমন করে যে সময় কাটে মাসি, ওকে দেখবার কেউ নাই। দেখো দেখি কেমন হয়ে গেছেন, চাকর বাকরের হাতের খাওয়া আবার খাওয়া নাকি? তুই যেমন এও তেমনই কি না?
শ্রীপতি উৎকর্ণ হইয়া শুনিতে থাকে মাসিমার কথাগুলি। কি একটা তীব্র নেশা যেন তার সব কিছু ওলট পালট করিয়া দেয়। মাসিমা বলেন, আহা, কি দুঃখই না তোদের দুটিকেই ভগবান দিয়েছেন। তোদের কপালে সুখ লিখবার সময় তার বুঝি কলমের কালি শুকিয়ে গিয়েছিল। তোদের করুণ মুখ দেখলে আমার কান্না পায়। সে বলেছিল কি জানিস? বলেছিল, ওকে একটি বিয়ে করতে বলো না মাসি। শ্রীপতি একটু ভাবিয়া বলে, চুপ করো মাসি, এসব বাজে কথা রেখে দাও এখন। বিয়ের কথা শ্রীপতির মোটেই ভালো লাগে না। এ কথাটা ভাবতেও যেন সে আপনাকে সরযূর কাছে অপরাধী বলে মনে করে। খাইতে বসিয়া শ্রীপতি ভাবে, কি নিপুণ সেবাপরায়ণ হস্তেই না বিনোদিনী খাবারগুলি প্রস্তুত করিয়াছে। সরযূর কথা মনে পড়িয়া যায়। ইহার চলন, ইহার দেহের গড়ন, ইহার হাতের কাজ সবই যেন তার সরযূর নিকট হইতে ধার করা। এইরকম লজ্জাশীলতা, এইরকম সেবা যত্ন সবই যে সরযূর নিজস্ব ছিল। মুখখানা কেমন এখনো শ্রীপতি দেখে নাই। এবার সে উদ্দাম ইচ্ছাটা কিছুতেই দমন করতে পারল না। বিনোদিনী ঝাপের আড়ালে শরীর ঢাকিয়া শ্রীপতির দিকেই চাহিয়াছিল। শ্রীপতি চোখ তুলিয়া চাহিল। বাস্তবিকই মুখখানা বড় করুণ, বড় কোমল। দৃষ্টি পড়িবা মাত্রই সে মুখে লজ্জারঙিন একটু মৃদু হাসি খেলে, কিন্তু চক্ষু দুইটা সহসা সজল হইয়া ওঠে। চোখের বড় বড় জলের ফোঁটাগুলি লুকাইবার জন্য বিনোদিনী বাম হাতের ঘুমটাটা কপাল হইতে টানিয়া চোখ দুইটি ঢাকিয়া ফেলে। শ্রীপতির আর খাওয়া হয় না। মৃদু কান্না মিশ্রিত স্বরে বিনোদিনী বলে, মাসি কিছুই যে খেলেন না, পায়েস পিঠা দই সবই যে রয়ে গেল। শ্রীপতির মনে এক উৎকট অভিলাষ জাগে। সে বলে, মাসিমা, তোমাদের এদিকে বিধবাদের আবার বিয়ে হয় না গো? বোনপোর মুখের দিকে মুড়ের মতো চাহিয়া মাসিমা বলেন, আমাদের এ গায়ে এখনো হয়নি, তবে শুনেছি আশেপাশের কোনো কোনো গায়ে নাকি দু একটা হয়েছে। কিন্তু এ নিয়ে মাতব্বরদের মধ্যে যা হাঙ্গামা, যা দলাদলি। একটু চুপ থাকিয়া আবার বলিলেন, কেন রে, একথা বলছিস কেন? শ্রীপতি বলে, আমি একটা বিধবা বিয়ে করব মাসিমা। মাসিমা নেহাত খুকিটি নন, সবই বুঝতে পারিয়াছেন। বলিলেন, তুই সামলাবি কি করে বল দেখি? শ্রীপতি বলে, সে ভয় নেই তোমার, আমি তো আর গ্রামে গিয়ে দলাদলি করব না, সেই সাত সুদূরেই পড়ে থাকব। বিনোদিনীর মা সকল কথা শুনিয়া ঠাকুর হরিশঙ্কর বিগ্রহের পায়ে মাথা ঠেকাইয়া বলিলেন, সবই তোমার দয়া ঠাকুর, মেয়ের কপাল ভালো, নইলে এমন জামাই। শ্রীপতি ভাবিতে থাকে ইহা সে কি করিতে যাইতেছে, সরযূ রাগ করিবে না তো? আবার ভাবে সরযূর জন্যই সে ইহা করিতে যাইতেছে। বিনোদিনীকে সর্বদা কাছে পাইলে আপনার ইচ্ছায় সে তার বেদনাপূর্ণ গানগুলি শুনিতে পাইবে এবং ইহার সুরের প্রতিটা স্পন্দনের মধ্যে সে সরযূর রূপ নতুনভাবে উপলব্ধি করিতে পারিবে। ইহার আবেগময়ী করুণ রাগিনীর বন্ধনের মধ্যে সে সরযূর স্মৃতিকে অমর করিয়া রাখিতে পারিবে।
বিবাহ হইয়া গিয়াছে। বিবাহ সম্পর্কিত নানা কাজের গোলমালে এ কয়দিন বিনোদিনীর গান শুনিতে না পাইয়া শ্রীপতি হাঁপাইয়া উঠিয়াছে। শুভদৃষ্টির সময় প্রসাধনাপূর্ণ বিনোদিনীর তৃপ্তিময় মুখখানা দেখিয়া বারেকের জন্য শ্রীপতি চমকাইয়া উঠিয়াছিল। বিদায়ের কালে মাসিমা বর বধূর মাথায় ধান দুব্বা তুলিয়া দিয়া বলিয়াছিলেন, ছন্নছাড়া ছেলের এবার একটা কিনারা হল, মা লক্ষ্মীকে নিয়ে নতুন করে সংসার পাতবি, আগের দুঃখ সব ভুলে যাস। বধূকে বলিয়াছিলেন, অবোধ ছেলেকে আমার তোর হাতে সঁপে দিলাম মা, একে তুই সামলাবি, দেখিস যেন অযত্ন করিস না। শুনিয়া বিনোদিনী সম্মতিসূচক ঈষৎ হাসিয়া মাসির পায়ে ধুলা লইয়াছিল। কিন্তু এই সময় শ্রীপতি কেমন যেন উদাস দৃষ্টিতে চারিদিকে তাকাইতেছিল। আবার সেই স্টেশন। শ্রীপতি কলের পুতুলের মতো তার কর্তব্যগুলি করিয়া যাইতেছিল। গাড়ি আসে, যাত্রীরা নামে উঠে টিকিট দেয়, কত দেশের লোক, গাড়ি চলিয়া যায়, স্টেশন আবার তেপান্তরের মাঠের মতো খাঁ খাঁ করিতে থাকে। শ্রীপতির চোখের সামনে যেন ছলছল করিতে থাকে সরযূর অশ্রুভরা চোখ দুটি, কি কাতর বেদনায় ভরা। শ্রীপতি কেমন যেন মনমরা হইয়া যায়। কোথা দিয়া যে কি হইয়া গিয়াছে তাহা সে পূর্বাপর স্মরণ করিতে চেষ্টা করে। কল্পনায় শুনিতে পায় সেই গান, সেই সুর, যাহা সে প্রথম বিনোদিনীর কণ্ঠে শুনিয়াছিল। চোখের সামনে ভাসমান সরযূর ক্ষীণ ছায়ামূর্তিটিকে অভয় দিয়া বলে, তোমাকে ভুলিব না, তোমাকে বাঁচাইয়া রাখিবার জন্যই আমার এই আয়োজন। বহুদিনের পিপাসার্থের মতোই শ্রীপতি প্রতীক্ষা রক্ষা করিতে থাকে। কখন দিনের আলো ফুরাইবে, রাত্রি তাহার মোহের অঞ্চল বিছাইয়া প্রকৃতিকে ঘুম পাড়াইবে, সেই নীরবতার মধ্যে শ্রীপতি শুনিবে সেই গান। নবপরিণীতা কত আশা আকাঙ্ক্ষা লইয়া একাকিনী ঘরে জাগিতেছিল, কে জানে। রাত্রি 11টার গাড়ি সব কাজ চুকাইয়া দিয়া শ্রীপতি ঘরে আসিয়া প্রবেশ করে। পরিণীতা ধীর মন্থর গতিতে তার নিকটে উপবেশন করে। শ্রীপতি কণ্ঠস্বরে যতদূর সম্ভব ব্যাকুলতা ঢালিয়া দিয়া বলে, সেই গানটা, লজ্জা কিসের, আর কেউ শুনবে না, কেবল তুমি আর আমি। কোনো সাড়া না পাইয়া ভালো করিয়া মুখের দিকে তাকায়, দেখে লজ্জা ও কৌতুক মিশ্রিত অপূর্ব সুন্দর মুখখানা, চক্ষু দুইটি অপূর্ব তৃপ্তি ও কৃতজ্ঞতায় পূর্ণ, কিন্তু সেই অশ্রুর, সেই বেদনার চিহ্ন মাত্র নাই। একটু মৃদু হাসিয়া বধূ বলে, আর কেন, সেসব অলক্ষণে গান আমি ভুলে গেছি। শ্রীপতির ভুল ভাঙিয়া যায়, শিহরিয়া উঠে সে। কতকটা আবছা ছায়ার মতো বুঝিতে চেষ্টা করে পরিণীতার বুকের শূন্যতাটুকু আজ ভরিয়া গিয়াছে, তার কণ্ঠে আর সেই সুর বাজিবে না। শ্রীপতির বিবর্ণ মুখের দিকে চাহিয়া পরিণীতা চমকাইয়া উঠে, অপরাধীর মতো ভয়ে ভয়ে গান সুর করিতে যায়। কিন্তু এ তো আর নিঃসঙ্গ ঘর নয়, এ যে বোধনে বিজয়ার বিফল প্রচেষ্টা। শ্রীপতির কানে বিষের মতো ঠেকে, যে পাখি কাঁটায় বসিয়া বেদনার সুধা বর্ষণ করিত, সে আজ কুসুমস্তবককে বক্ষ সংলগ্ন করিয়া কেমনে সুধা বর্ষণ করিবে? তার সুর যে সম্পূর্ণ পরিবর্তিত হইয়া গেছে। শিয়রের দিকে দেওয়ালে সূর্যর ফটো টাঙানো ছিল। শ্রীপতি মূরের মতো খানিক বসিয়া থাকিয়া সহসা ক্ষিপ্তের মতো উঠিয়া যায়, ফটোখানা বক্ষে চাপিয়া ফোঁপাইয়া কাঁদিয়া ওঠে, সূর্য, সূর্য আমার, আমি কি করতে গিয়ে কি করে বসলাম? তুমি আমায় ক্ষমা করো না সূর্য, আমি ক্ষমার অযোগ্য, আমার এ অপরাধের মার্জনা নাই, প্রতিকার নাই। গ্রাম্য তরুণী অত শত বোঝে না তো, হতবুদ্ধি হইয়া সে শুধু স্বামীর দিকে অবোধের মতো চাহিয়া থাকে আর ভাবে, এ কি হইল, সবে বিবাহ হইয়াছে, এখনই এমন? সতীনের চেহারার দিকে অবোধের মতো চাহিয়া থাকে, বুঝিতে পারে না স্বামীর বুকে সবখানে জুড়িয়া রহিয়াছে সূর্য, তার জন্য একটুও স্থান নেই। কিন্তু এ কথাটা কোনো মতেই বুঝিতে পারে না, তার জন্য কোনো স্থান নাই, সে কি অপরাধ করিয়াছে?